আচ্ছা আজি সাহেব, আপনার পোলার লেগিয়া মেয়াদ উত্তীর্ণ মেয়া তো আর দেখা যাবে না। আমার কাছে যে মেয়ে আছে ভালোই আছে। আপনার পোলার লাগিয়া যে মেয়ে দেখছি ওই মেয়ে তো দিব দিব, সাথে 50 লাখ টাকা দিব।
একা 50 লাখ টাকা কেন দিব? মার কি কোনো সমস্যা আছে নাকি?
আর না মিয়া, কোনো সমস্যা নেই।
তাহলে 50 লাখ টাকা দিব কে?
আরে মিয়া আপনি কি লেদা? আরে বাবু, ওই মেয়ার গুড়া গাড়া খাওয়ান সুদ্ধা দিব বাবু।
মাশাল্লাহ। কি গুড়া গাড়া খাওন শুদ্ধ মানি? গুড়া গাড়া আছে নাকি?
এতে আপনার সমস্যা কি? আজকাল তো 8-9টা গুড়া গাড়া মারে তুললে লইয়া যাইতেছে, আপনি তো মেয়ে দুইটা ফিরে পাইতেছেন।
এই মোর ফোলা কি হালাই না নাকি?
এত বাসুরা হবে না বাবু।
আরে তোরে বলছি আমার ফোলার লাগে এমন মায়া দেখি যার গুড়া গাড়া নাই।
ও ওরকম মেয়ে আছে মিয়া আমার কাছে। ওই মেয়ের বাপে বলছে মেয়ের বিয়ের কালে 30 লাখ টাকা দিব, আপনি ঠকবেন না মিয়া।
একা 30 লাখ টাকা কেন দিব? ওই মেয়ের আবার কি সমস্যা?
আরে হাজি সাহেব, আপনি কইছেন না গুড়াগাড়া ছাড়া এরকম মেয়ে দেখতে, ওই মেয়ের গুড়াগাড়া নাই, ডাক্তারে বলছে আর কোনোদিন হইতেই নেই।
হ্যাঁ বেড়া, তুই কি আমার লগে ফাজলামি নি করস? তোরে বলতে আছি আমার ছেলের লাগে এমন মাইয়া দেখবি যার ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হয়। তুই আমারে দেখাস ওই তার বাচ্চাও না, ওই তার হইব না, এটি দেওয়াস কি লাগে?
আরে গুড়াগাড়া, আরে এরকম মেয়ে তো আছে মিয়া, ওই সামনের ফাল্গুন মাসে ওই মেয়েরে গুড়াগাড়া হইব।
হ্যাঁ কা, বিয়া যদি এই মাসে হয় ফাল্গুন মাসে ঘুরে গাড়া হইব কে?
আরে মিয়া আপনি কি লেদা? ওই মেয়ের ফেটে 8 মাসের বাচ্চা আছে।
হ্যাঁ বেটা, তুই কি আমার লগে মস্করা করবে লাইছস? আরে তোরে বলছি এমন একটা মেয়ে দেখবি গরিব ঘরের হয় যেন, মেয়েটা যেন ভদ্র হয়। আর বেটা তোর আমার ছেলে সম্পর্কে কোনো ধারণা আছে? আমার তো জায়গা সম্পত্তি কম নাই। চল তোরা আমার ছেলের দেখাই, উঠ। আরে ঘটক সাহেব, আমার ছেলে এতটা ভদ্র, এলাকার একটা বলাই না আমার ছেলের মতো নাই।
তাহলে তো আপনি বললে মেয়েরা বড় না।
কি রে, তুই আমার গায়ে পানি ফিসকি ফেললি? ও শালা, তুই আমার গায়ে পানি ফিসকি ফেললি? ও শালা।
আমার ভুল হয়েছে হাজি সাহেব, আপনার গ্রামে টাকা দিয়েছে করতেন।
আরে এটাই তো আমার ফোলা। বাবা আচ্ছা কয়টারে বিড়াইছ?
আজ যে জ্ঞান মরার মতো কেউ পাইনি, তবে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিলাম, ওনার মতো একটা মুরব্বী আমার সামনে দিয়া হেঁটে যাচ্ছিল, দিলাম মাজাটা বড় একটা বাড়ি, শালার মনে হয় মাজা ভাঙ্গিয়ে লাইছে। ঠিক করছি না আব্বা?
হ্যাঁ বাজান, ঠিকই করছো। আচ্ছা বাজান, ওই লোকের অপরাধ কি ছিল?
অপরাধ ছিল ওই মুরব্বী আমার সামনে দিয়া মাজা ঢুলে ঢুলে মাজা ঢুলে ঢুলে আড়ে, আমার কাছে মাথাটা গরম হইয়া দিছি মাথা বড় একটা লাথি।
থাক বাজান, তুমি বাড়ি টাড়ি যাও, গোসল করো।
না আব্বা, এই শীতে আমি গোসল করতে পারুম না।
যাও বাজান, গোসল না করলে গায়ে তেল দাও, তেল দিয়া আবার বিকালে শেষতে যাইতে হবে না, যাও।
হ আব্বা, বিকেল আরো সাইড শেষুম, এর মধ্যে এর মতো মুরব্বী একটাও আছে। যাই আব্বা।
ঘটক সাহেব, মাশাল্লাহ দিলে মাইয়া বে আলা ঠক আর হোলালাই ঘাটে।
আর হাজি সাহেব আসতে কন, আপনার ফোলা শুনলে আজকে রাত্রে তুললে নিয়ে যাবো গা।
হ্যাঁ কথা ঠিক কইছ। আর শোনো, সব জায়গায় সব কথা কইতে নাই। আচ্ছা মেয়ে, তোমার নাম কি?
রোকসানা।
হ্যাঁ মাশাল্লাহ দিলে তো সেরা ঠিক আছে, তোমার নামটা তো রোগা একা। ভাই সম্পর্কটা তাহলে হয়ে গেল। আপনার মেয়েরে নাকফুলটা দিয়ে গেলাম, আর বাড়িতে গিয়া ফোন করে বলবো, দিন তারিখ ঠিক করবো নি। আচ্ছা ভাই উঠি। হ্যাঁ
আচ্ছা মা, তুমি ঘরে যাও।
আসসালামু আলাইকুম আপা।
ঠিক আছে মা, যাও। ভাই সাহেব তাহলে আজ আমি উঠি, আপনাকে ফোন দিয়ে আমি জানামুনি।
কি চাটা খাওয়াইতেন না?
খাও না, তুমি যে সম্বন্ধ আনছো তা না, তোমার রসমালাই খাও। আহারে, আর মায়ের কোয়াল খান কি ডক, আমি হারা জীবন স্বপ্নে দিয়েছি। আচ্ছা রিক্সা সেন হরিছে, খালি সেন হরিছে, মানুষে ভাড়া কম দে। আহারে, আর মায়ের কোয়াল খান কি রে মালা ডক।
ও চাচা,
এ বাপু,
আরে চাচা, আপনারা তো এই এলাকার কখনো দেখি নাই।
আকবর আলীর চিনুনি? এটা লয় ব্যয় সম্পর্ক করছি নতুন। তো পাশের গ্রামের হাজি আলীর চিনো তুমি?
হ্যাঁ চিনি তো, উনি তো একজন বিরাট বড় লোক।
ময়ে হে।
ও আমনে, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা। আচ্ছা বাজান, তোমার তো দেয়া মনে হইতেছে তুমি গ্রামের তো। আচ্ছা আকবর আলীর মেয়েটা কেমন, তুমি কিছু জানো?
শালার এত বড় লোক ঘরে রিক্সাওয়ালার মেয়ের বিয়ে, ভাঙানি তো একটা দিতে হয়।
মাশাল্লাহ দিলে মায়া সুন্দর আছে, ভালো আছে, কিন্তু কাকা
কিন্তু কইলা কা?
আসলে কাকা মায়া তো আপনার 6-7টা লোক প্রেম করছে, তারপরে একটা লাগে বিষও খাইছে, আরো কত কি। বললে তো বলবেন যে এলাকার মেয়ে, যে আমি মায়ের নামে কিছু বলতেছি, কিন্তু না কাকা।
আচ্ছা বাতিজা যাও।
কাকা মায়া ভালো আছে, বিয়ের দাওয়াত দিয়েন।
বিষয়টা তো ভালো ঠিকছে না, মেয়ের নামে যা শুনতেছি আমার ছেলের জীবনটা তো পুরো নষ্ট করে দিব। আচ্ছা দেখি পোলাপান পাই কিনা। এ গাদা শুনো।
জি চাচা।
আচ্ছা বাজান, তুমি তো এলাকা, তো ওই যে তোমাদের এলাকার আকবর আর রিক্সা চালায় যে হেতারে চিনুনি?
চাচা। আরে শুনি তো চাচা, কি লেগে চাচা?
হ্যাঁ, ওনার একটা মেয়ে আছে না, ওই মেয়ে আমার ছেলের জন্য চাইছিলাম। এখন ওই মেয়ের স্বভাব চরিত্র কেমন বাপু?
এই মেয়ের পিছনে 5 বছর আসছিলাম, ভাই আমার কোনো পাত্তা দিল না। এখন এই মেয়ের বিয়ে যার ভাঙ্গানি তো একটা দিত। কি কেমন চাচা, ওই মেয়ে আমার সাথে দুবার ভাগা যেতে চাইছিল, কিন্তু আমি নিতে পারি না, আমার ফ্যামিলি একটু সমস্যা, বুঝেন তো চাচা, মায়ের একটু ক্যারেক্টারে সমস্যা আছে, আমার লগে একটু 19-20 করছিল।
আচ্ছা বাজান, 19-20 কি?
আরে চাচা 19-20 বুঝেন না, অন ডিজিটাল যুগ বুঝেন তো, কাকা বাদে যে কি এটা কি সব কি ভাঙ্গাই কোন জানি, মায়ের এমন কোনো জায়গা নাই যে আই দিয়ে নো, বুঝেন তো।
কি কো বাপু, তোমাদের কথা আন্দাজে তো মনে হয় মেয়ে সুবিধার না, আমার ছেলের জীবনটা তো নষ্ট করে দিব। আচ্ছা বাবু তুমি যাও, যাও বাপু।
কাজ হয়েছে, ইস বিয়ে করতে হয়েছে, আমি 5 বছর করছি আর ওই তুই বিয়ে করবো, বিয়ে করলে আমি করবো।
না মেয়ে তো সুবিধা ঠিকছে না, মায়ের নামে যে সমস্ত কথাবার্তা শুনি আমার ফলার জীবনটা তো নষ্ট করে লাগবে। দে ঘটকের একটা ফোন দি। এ ঘটক, এ বিয়ে না করে দাও, আমার ফলারে এই মেয়ে বিয়ে করাইতাম না। আমি কোনো কথা শুনতে চাই না, আমি কইছি এই মেয়ের বিয়ে করাইতাম না। আর কালকে যাই নাক ফুলটা খুলি লই আইবা, ঠিক আছে?
আরে এদের কদু তো ভালোই দেখছি, মায়ের বিয়ে পুরো খাওয়ান যাবো। ও চাচা, চাচা কিরে এরকম চিল্লাস কা?
চাচা, ও চাচা, আমার মায়া তো বিষ গেছে।
ঠিক আছে বাজান। আরে আর মায়ের কল কান বেমালা রে, আর মায়ের কল কান বেমালা রে, আর মায়ের।